নমস্কার বন্ধুরা, আমি Reshmi, motivation with Reshmi YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি শুরু করবার আগে একটা ছোট্ট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন আর দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবেন। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সামনেই আসছে মহালয়া, আর মহালয়া মানেই দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু। মহালয়ার দিন অবসান হয় pitripakkho-এর, সূচনা হয় দেবীপক্ষের। আক্ষরিক অর্থেই সেদিন থেকেই শুরু হয়ে যায় দুর্গাপুজো। হিন্দু ধর্মে মহালয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ বা পিণ্ডদান করার রীতি রয়েছে। শুধু তাই নয়, মহালয়ার দিন দেবী দুর্গার মৃন্ময়ী মূর্তিতে চক্ষুদান করা হয়ে থাকে। তুলি নয়, কুশ দিয়েই চক্ষুদান করা হয়ে থাকে দেবী দুর্গার। pitripakkho ও দেবীপক্ষের সূচনা লগ্নকেই বলা হয় মহালয়া। মহালয়ার অর্থ হল মহান যে আলয়, আর এই আলয় বা আশ্রয়ই হলেন দেবী দুর্গা। পৌরাণিক মতে এই দিন সব দেবদেবীরাও তর্পণ করেছিলেন। মহালয়ার কাকভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ, তর্পণ ও আগমনী গানের মাধ্যমেই শুরু হয়ে যায় দেবীপক্ষ। নস্টালজিয়া ও শাস্ত্র মিলেমিশে হয়ে যায় একাকার। এদিন যেমন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি রয়েছে, তেমনি দেবী দুর্গার চক্ষুদানেরও রীতি রয়েছে, যা কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাসপ্তমীতে আসলে দেবীর প্রাণ প্রতিষ্ঠা করা হয়, কিন্তু এই দিন প্রথা মেনে দেবীর মৃন্ময়ী মূর্তিতে চক্ষুদান পর্ব করা হয়ে থাকে। বাংলায় দুর্গাপুজো করা হতো বিশেষ করে রাজবাড়ি বা বনেদি বাড়িগুলিতে। জন্মাষ্টমী পুজোর দিনেই কাঠামো পুজো হয়ে যেত। রীতি মেনে মহাসপ্তমীর দিন নবপত্রিকার মাধ্যমে সকালে চক্ষুদান করা হয়ে থাকে। তবে দেবীপক্ষ শুরুর আগে মহালয়ার দিন হয় চক্ষুদান পর্ব। দুর্গাপুজোর সবচেয়ে উল্লেখযোগ্য আচার হল এই চক্ষুদান। মহালয়ার দিন কাক ভোরে স্নান করে শুদ্ধ হয়ে শিল্পী কুশের অগ্রভাগ দিয়ে দেবীর তৃতীয় নয়ন আঁকতে শুরু করেন। প্রথমেই এই তৃতীয় নয়ন এঁকে নেওয়াটা রীতি, তারপরে বাম চোখ ও তারপর ডান চোখ।
চক্ষুদান করার সময় পুরোহিত মন্ত্র জপ করে থাকেন। মহাসপ্তমীতে চক্ষুদানের মাধ্যমে দেবীর প্রাণ প্রতিষ্ঠা করা হলেও মহালয়ার দিন তাহলে কেন আবার চক্ষুদান করা হয়, এই সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে। একাংশের কথা অনুযায়ী মহালয়ার অর্থ হল মহান যে আলয়, আর এই আলয় বা ভক্তের আশ্রয়স্থল হল স্বয়ং দেবী দুর্গা। দেবীপক্ষের শুরুতেই দেবীর আগমন বার্তা 10 দিকে ছড়িয়ে দিতে এই রীতি মেনে চলা হয়। রামায়ণ মতে শরৎকালে রাবণকে বধ করার জন্য দেবী দুর্গার অকাল বোধন করেছিলেন, আর মহালয়া থেকেই দুর্গার মৃন্ময়ী মূর্তিতে চক্ষুদান করার পরেই ঢাকে কাঠি পড়ে, ছড়িয়ে পড়ে উমার আগমনের বার্তা। শুরু হয় কন্যা সমা দেবীকে বরণ করার সাজো সাজো রব। পর্দায় ঢাকা ঘেরা টোপের মধ্যে পুরোহিতের উপস্থিতিতে লেলিহান মুদ্রায় মোট 108 বার বীজ মন্ত্র জপ করা হয়। এরপরেই মৃন্ময়ী থেকে চিন্ময়ীতে প্রতিষ্ঠিত হন দেবী দুর্গা। তবে শুধু দুর্গারই নয়, তার চার ছেলে মেয়ে লক্ষ্মী, গণেশ, সরস্বতী ও কার্তিক, এমনকি তাদের বাহনদেরও প্রাণ প্রতিষ্ঠা করা হয় মহাসপ্তমীর সকালে। বন্ধুরা, আশ্বিন মাসের প্রতিপদ থেকে শুরু হয়ে যায় pitripakkho. মানুষ তাদের পূর্বপুরুষদের কাছে প্রার্থনা করেন এবং তাদের নামে শ্রাদ্ধ করেন এবং দাতব্য কোনো কাজ করে থাকেন। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের খুশি করার জন্য প্রদীপের অলৌকিক প্রতিকারগুলি অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে এবং তাদের খুশি করার জন্য প্রতিদিন আপনার বাড়ির এই চারটি স্থানে প্রদীপ জ্বালানো খুবই কার্যকরী হবে। এটা বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের 15তম দিনে আমাদের পূর্বপুরুষেরা পৃথিবীতে আসেন এবং তাদের সন্তানদের সুখী জীবনযাপনের জন্য আশীর্বাদ করে যান। সর্বপিতৃ অমাবস্যার দিনে তারা আবার ফিরে যান। পিতৃপক্ষের 15 দিন যদি আমরা আমাদের পূর্বপুরুষদের মনে প্রাণে স্মরণ করি এবং প্রতিদিন বাড়ির এই চারটি স্থানে প্রদীপ জ্বালাই, তাহলে আমরা তাদের আশীর্বাদ খুব সহজেই লাভ করতে পারবো। আর এর ফলে শুধুমাত্র আপনার পূর্বপুরুষরা আপনার উপরে খুশি হবেন তাই নয়, আপনি মা লক্ষ্মীর আশীর্বাদও খুব সহজেই লাভ করতে পারবেন। মা লক্ষ্মী এমন লোকেদের উপরে খুব খুশি হন যারা তাদের গুরুজনদের সেবা করে এবং তাদের মৃত্যুর পরে তাদের নামে দান ধ্যান করে। আসুন জেনে নিই পিতৃপক্ষে প্রতিদিন কোন 4টি স্থানে প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। বাস্তুতে দক্ষিণ দিককে পূর্বপুরুষদের দিক হিসেবে বিবেচনা করা হয়। পূর্বপুরুষরা দক্ষিণ দিকে বাস করেন, তাই পিতৃপক্ষের 15 দিন এই দিকে প্রতিদিন একটি চারমুখী প্রদীপ জ্বালিয়ে রাখবেন। এটি পূর্বপুরুষদের খুশি করে এবং পিতৃদোষ থেকে মুক্তি দেয়। মনে রাখবেন যে এই দিকে সরিষার তেলের প্রদীপ জ্বালানো সবচেয়ে উপযুক্ত। দক্ষিণ দিককে যমরাজের দিক বলে মনে করা হয়, তাই এই দিকে সরিষার তেলের প্রদীপ জ্বালানো বিশেষ তাৎপর্যপূর্ণ। এটা বিশ্বাস করা হয় যে এই দিকে প্রদীপ জ্বালালে পূর্বপুরুষদের পথ আলোকিত হয় এবং তাদের পথে কোনো বাধা থাকে না। পিতৃপক্ষে প্রতিদিন সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে প্রদীপে কালো তিল রেখে সরিষার তেল দিয়ে প্রদীপটি জ্বালাবেন। দেবদেবীর পাশাপাশি অশ্বত্থ গাছে পিতৃপুরুষরাও বাস করেন, তাই পিতৃপক্ষে প্রতিদিন এখানে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করতে পারবেন। অশ্বত্থ গাছে প্রদীপ জ্বাললে দেবী লক্ষ্মীও আপনার উপরে প্রসন্ন হবেন এবং আপনার বাড়িতে বসবাস করবেন স্থায়ীভাবে। বাড়ির মূল প্রবেশদ্বারে প্রদীপ জ্বালানো খুবই শুভ। পিতৃপক্ষের সন্ধ্যায় এই স্থানে প্রদীপ জ্বালিয়ে রাখলে আপনার বাড়ির চারপাশের সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। এছাড়াও পূর্বপুরুষরা খুশি হবেন এবং আপনাকে সর্বদা সুখী ও সমৃদ্ধময় জীবনযাপনের জন্য আশীর্বাদ করবেন। আপনার বাড়ির মূল দরজা দিয়ে মা লক্ষ্মীও প্রবেশ করেন, তাই পিতৃপক্ষের সময় এই স্থানে পরিষ্কার ও পরিচ্ছন্ন করে রাখার পরে আলোকিত করে রাখতে ভুলবেন না। এতে করে মা লক্ষ্মী আপনার উপরে সদাই প্রসন্ন হবেন। বাড়ির যে স্থানে পূর্বপুরুষের ছবি রেখেছেন সেখানে অবশ্যই একটি প্রদীপ জ্বালাবেন। যদি আপনার বাড়িতে ছবির নিচে প্রদীপ জ্বালানোর ব্যবস্থা না থাকে, তাহলে আপনার পূর্বপুরুষদের ছবির কাছে একটি প্রদীপ জ্বালিয়ে এই প্রদীপটি দক্ষিণ দিকে মুখ করে রাখবেন। বন্ধুরা, এই কৌশলগুলি যদি আপনি পালন করেন তাহলে আপনার পিতৃপুরুষের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে এবং আপনার বাড়িতে কখনো অন্ন ও অর্থের অভাব হবে না। pitripakkho এর সময় বাড়ির উত্তর পূর্ব কোণে গরুর দুধের ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এর ফলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ যেমন খুব সহজেই লাভ করতে পারবেন, তেমনি পিতৃপুরুষদের আশীর্বাদ সহজেই আপনি পাবেন। সন্ধ্যাবেলায় রান্নাঘরে জলের কাছে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এই উপায়গুলি টানা 15 দিন করলে আপনার বাড়িতে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে প্রতিষ্ঠিত হবে শান্তি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।